ফজরের মুসল্লি কমতে কমতে কোথায় আসছে? পাঁচ ওয়াক্ত নামাজের মুসল্লি কমতে কমতে কোথায় আসছে? প্রতিটা মসজিদ ভাইঙ্গা নতুন করে, একতলা মসজিদ দোতলা করে, কোন দুঃখে জুমার নামাজ? কথা বলে না কেন? শুধু একটাই কথা যে জুমার মুসল্লি কি হয় না, এই জন্য কি করে দোতলা, এই জন্য তিনতলা। তাহলে মুসলমানের উপরে জুমার নামাজ শুধু ফরজ? কথা বলেন না কেন? মুসলমানের উপরে আলাদা জুমার নামাজ তো কোনো আলাদা কোনো নামাজ না। জুমার নামাজ তো প্রতিদিনের পাঁচ ওয়াক্ত নামাজেরই অন্তর্ভুক্ত একটি নামাজ। শুক্রবার দিন নামাজ কি ছয় ওয়াক্ত? যে জোহর একটা, জুমার একটা, তাইলে যেটা জুমা এটাই তো একই ওয়াক্ত, তো এটা তো আলগা কিছু না। নামাজ তো পাঁচ ওয়াক্তই ফরজ।